করিস না, ফোনটা পড়ে যাচ্ছিল এক্ষুনি। তো বন্ধুরা তাড়াতাড়ি তোমরা জয়েন্ট হয়ে যাও লাইভে।
চার্জ দেবো না?
হুম, একটা আছে এখানে।
তিন পার্সেন্ট চার্জ।
কম নড়বা, তাই তো? তো বন্ধুরা কে কে রয়েছে লাইভে আগে ঝটপট জয়েন্ট হয়ে নাও। কেমন আছো বলো সবাই, কেমন আছো, কি করছো? এত গরম লাগছে, বসাটাই ঠিক হয়নি আজকে। চলে এসো লাইভে। তো বন্ধুরা কেমন আছো তোমরা? কেমন আছো তোমরা অবশ্যই জানিও। আর কে কি করছো বলো, কেমন বৃষ্টি হচ্ছে জানাও তোমাদের ওদিকে। আমাদের এদিকে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো কে কে রয়েছে লাইভে অবশ্যই কমেন্ট করে জানাও। আর কেমন আছো বলো সবাই। একটু সমস্যা হচ্ছিল লাইভটায়। আশিস কুমার, আশিস কুমার বলছে ভাবি জি নে টাইপ কর দিয়া। হ্যাঁ thank you, thank you. কেমন আছো বলো?
কেমন আছো, কি করছো জানিও সবাই। তো নড়ো না। আর কে কে রয়েছে লাইভে অবশ্যই জানিও।
কঠিন ব্যাপার তো।
কোন জায়গাটা?
কি জানি, হাওড়ার লোকোমোটিভ। কিন্তু আমার মনে হয় এটা এডিট করা মনে হয়।
এমডি মামুন হাই, হ্যালো তোমাকে। কি করছো বলো সবাই, আর কেমন আছো?
এডিট করা। কি করে বুঝে বলো তো? এই দেখো ট্র্যাকটা এই পাশে রয়েছে, আবার নাই সামনে। এই ট্র্যাকটা আবার এরকম লম্বা, মানে এডিট করে যে কি করবে এরা।
হুম। এমডি মামুন বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলবো। লাইভটা কোথা থেকে দেখছো জানিও। বসে আছি, তুমি? এমডি মামুন, আমিও বসে আছি, তোমাদের সাথে গল্প করছি বসে বসে। কোথা থেকে লাইভটা দেখছো জানিও। তোমার একটা বালিশ দাও না, তোমার ওই পাশে, ওই পাশে, ওই পাশে। একটা ভালো। কাতার, মানে কাতার থেকে দেখছো তাই তো?
আর কারা কারা লাইভে আছো ঝটপট জয়েন্ট হয়ে নাও। আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। কেমন আছো বলো সবাই, সবাইকেই বলছি। আজকে আর বেশিক্ষণ লাইভ করবো না, কটা বাজে? সাতটা উনিশ বাজে।
ভাবাদিঘির সমস্যার সমাধান হতে চলেছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ সংযুক্তিকরণ হবে।
কোথায় চলে গেলে সবাই? সবাইকে বলছি গুড ইভিনিং।
আজ ভাবাদিঘির ওপর হলো জরিপ এর কাজ।
ফান্টেন বলছে বিরিয়ানি না চাউমিন কোনটা বেশি পছন্দের? অবশ্যই বিরিয়ানি। লাভ রিয়াক্ট ওখানে না, লাইক করে দাও, লাইক করে দিলেই হবে। আজকে আমার লাইভটা একটু গন্ডগোল হচ্ছে, বারবার ফটাম করে জুম হয়ে যাচ্ছে, তারপরে তোমার হচ্ছে কালারটা অন্যরকম হয়ে চলে আসছে। হুম। রনি মোল্লা হাই, হ্যালো তোমাকে। ঠিক কিছুক্ষণ বাদে বাদে আবার ঠিক হচ্ছে, কালার আপডেট করছে।
বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ।
ফান্টেন বলছে পাহাড় না সমুদ্র কোনটা পছন্দের? দুটোই পছন্দের। পাহাড়ে এখনো যাইনি, সমুদ্রে গিয়েছি, খুব ভালো লেগেছে। পাহাড়ে গেলে তারপর আবার দেখা যাবে।
সমস্যা হচ্ছে কেন এত আজকে লাইভটায়? খালি লাইটটা কেমন করছে। এখন নড়ছে, এখন ঠিক আছে। মানে বেশি ফোকাসে সাদা হয়ে যায় না একটু, অন হয়ে যাচ্ছে থেকে থেকে। আজকাল লাইভ করবো না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে লাইভটা এখানেই শেষ করে দিলাম। আবার আসবো অন্য কোনো দিন লাইভে। সবাই ভালো থেকো।